দুপুরে রান্নাবান্না যে শুরু করে দিয়েছি। আর কালকে মুগের ডাল খাইয়ে লোভ লেগে গেছে, এই জন্য আজকে মুগের ডাল রান্না করছি। তো আজকে কালকে পেঁপে দিয়েছিলাম, আজকে যে শসা দিচ্ছি। তো মুগের ডাল অলরেডি আমার ভেজে হচ্ছে যে রাইস কুকারে ফুটতে দিয়েছি। তো আর এই যে একটা এখন ভাজছি পাঁচফোড়ন আর হচ্ছে মরিচ হচ্ছে একসাথে ভেজে তারপরে হচ্ছে ডালির ভিতর সিদ্ধ বসাবো। আর এদিকে যে নারকেলগুলো, কালকেও নারকেল দিয়েই রান্না করেছিলাম, তো নারকেল দিয়ে আজকেও রান্না করব। তো এই জন্য নারকেলটা মানে উঠিয়ে নিয়েছি আশা থেকে। এখন এটা হচ্ছে কুচি কুচি কেটে তারপরে ভাজি করব, ভাজি করে তারপরে একসাথে ডালের ভিতর দিয়ে দিব। নারকেল দিয়ে মুগের ডাল খেতে খুব সুন্দর লাগে, আর এর সাথে যদি ছোলার ডাল দেওয়া যেত আরও বেশি সুন্দর লাগতো। তো আর ভাজি করব না, অলরেডি আমার ভাজি করা হয়ে গেছে। এখন এটা হচ্ছে রাইস কুকারের ভিতর দিয়ে দিব। তো ভিডিও <coughs> দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে সকালবেলা হচ্ছে ছোট্ট এই যে মাছ দিয়ে, এই যে যে মাছ কিনে নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে, সেই মাছ দিয়ে রান্না করেছিলাম হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি সকালবেলা। তো এটা ফুরিয়ে গেছে খেতে খেতে, আর এটুকু আছে, ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই। তো এইখানে হচ্ছে এই যে নারকেল দিয়ে মুগের ডাল রান্না করেছি, আর হচ্ছে এই যে শসা দিয়ে একসাথে করে এটা কালকে রান্না করেছিলাম, ভালো লেগেছিলো, সেই জন্য আজকেও রান্না করলাম। তো এদিকে যে মাংস রান্না করা হয়ে গেছে, আর মাংসটা এখন ছেলেকে খেতে দিব, ও খাওয়ার জন্য বলছে খিদে লেগে গেছে। তো আলু দিয়েছি, কারণ প্রত্যেকটা মাংসের ভিতরে আলু দিই, আলু দিলে আমার কাছে খুব ভালো লাগে। আর অনেক মানুষ তো আলু না দিলে মানে হতেও চায় না, তো এই জন্য আলু দিয়েছি। তো দেশি মুরগি মা আগের দিন যে মোরগটা পাঠিয়েছিল, একটা মোরগ তো খেয়ে এসেছিলাম, আর একটা মোরগ পাঠিয়েছিল, সেই মোরগের ঝোল করলাম। তো আজকের ভিডিওটা এটুকু।